বোন ভাইকে ধন সম্পদ থেকে আপনি তাদেরকে বিচ্ছিন্ন করেন, তাহলেই আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে, জান্নাত আপনার জন্য কঠিন হয়ে যাবে, ঠিক কিনা? এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে মুসলমান, এদিকে আমাদের সতর্ক রাখতে হবে। আমরা দুনিয়ার জমিনে চলতে গিয়ে ঋণ হয়ে যায়, আমার দেনা হয়ে যায়, পাওনা হয়ে যায়, হয়ে যায় কিনা? কিন্তু দেখেন, আপনি যে ধরেন আমার কাছে আমার ভাই টাকা পাইলো, এখন আমি আমার ছেলে সন্তানদেরকে বলে যাই নাই, আমি দুনিয়া থেকে চলে গেছি, আমার ভাই কিন্তু আমার কাছে টাকা পাইবে। এখন আমি যে তার টাকাটা না দিয়ে দুনিয়া থেকে চলে গেছি, আমার ভাইকে আমাকে মাফ করবে?
না।
কথা বলেন না, মাফ করবে? মাফ করবে না, কারণ উনি আমার কাছে বড় অঙ্কের টাকা পায়। এখন আমরা যারা পাওনাদার, আবার অনেকে দেনাদার, অনেকে পাওনাদার, এই জন্যেই আপনার বান্দার হক আল্লাহ তাআলা কি করবেন না?
মাফ করবেন না।
মাফ করবেন না। আপনি নামাজ পড়েন না আজকে, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারবেন কিনা?
পারবে।
সবাই বলেন না, পারবেন। কিন্তু যদি বান্দার হক যদি আপনি নষ্ট করেন, আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দেওয়াই লাগবে, ঠিক কিনা?
ঠিক।
ধরেন আপনি দুনিয়ার জমিনে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর হাবিবকে রাজি খুশি করার জন্য আপনি মৃত্যু দুনিয়া থেকে চলে গেছেন, মৃত্যুবরণ করছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
জান্নাত দেওয়ার পরে আপনি যখন জান্নাতে যাইতেছেন, চার পাঁচজন পাওনাদার এসে বলতেছে, ভাই কই যাইতেছেন? ভাই আমি তো আল্লাহ তাআলার গোলামি করছি, মানুষ আমাকে দুনিয়ার জমিন অনেক সম্মান দিয়েছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, টুপি মাথায় দিয়েছি, হজ করেছি, উমরা করেছি, মানুষের সাথে ভালো ব্যবহার করেছি। আপনি এগুলো যে করছেন, আল্লাহকে আপনার সাথে আল্লাহ কি আপনার আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা যে ওয়াদা করেছে পালন করেন নাই? করছেন কিনা?
করছে।
আল্লাহ আপনাকে জান্নাত দিছেন। কিন্তু ওই বান্দার যে পাওনাদার, আপনার কাছে টাকা পাইব, ওই পাওনাদার আপনার সামনে চলে আসছে, আয়সা টাকা খুঁজতেছে, বলতেছে ভাই আমি তো আপনার কাছে টাকা পাবো, টাকাগুলো দিয়ে যান। বলতেছে ভাই দুনিয়ার টাকা কেমন আপনি কবরের ভিতরে কেমনে চাইতেছেন, আখিরাতে কেমনে চাইতেছেন? কইতেছে ঠিক আছে আপনার টাকা নাই। বলতেছে না, তাহলে আপনি নেকগুলো দিয়ে দেন, নেকগুলা দিয়ে দেন। যদি ওই বান্দা যদি নেক দিয়ে দেয় জান্নাতে যেতে পারবো?
না।
জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে, ঠিক কিনা? আপনার এরকম যারা পাওনাদার তারা জান্নাতের দরজা দাঁড়িয়ে থাকবে টাকার জন্য। তখন টাকা দিবেন, টাকা তো নিবে না, নেক নিবে, নেক নিয়ে ওই লোকের জান্নাতে চলে যাবে, আপনি জাহান্নামে চলে যেতে হবে। কারণ ওই পাওনা টাকা না দেওয়ার কারণে ওইখানে কেউ কাউকে চিনবে না, কিন্তু টাকা ওনাকে কি করতে হবে? নেক দিতে হবে। এই জন্য বলার উদ্দেশ্য হলো, আমরা যারা ঋণ আছি, যারা মানুষ আমাদের কাছে টাকা পাবে, আমরা টাকাগুলো দ্রুত দেওয়ার জন্য চেষ্টা করব। ওই ঋণ রেখে আমরা কবরে যাব না, তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আমাদের অভ্যাস হলো কি, ধরেন আপনার কিছু আপনি সামান নিচ্ছেন বাকি, নেওয়ার পরে কিছু টাকা হয়ে গেছে, আপনি ওই দোকান দিয়ে হাঁটবেন না, ঠিক কিনা? এটা কিন্তু নবীর আদর্শ না।
না।
আপনার উচিত ওই দোকানে, ওই দোকানদারেই টাকা দিয়ে পরিশোধ করে যদি আপনি অন্য দোকানে যান তাহলে পরিশোধ করে দিতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আমরা অনেকে বাকি খাই, বাকি খাই মনেও থাকে না, আসলে এরকম করা যাবে না মুসলমান, তাহলে বিপদে পড়ে যাবেন। এগুলো আপনাদেরকে মনে করাই দিতেছি।